Welcome to Kalpobyte, কল্পবিজ্ঞানের এক ডিজিটাল ঠিকানা। এখানে গল্প ছোট হয়, কিন্তু কল্পনার সীমা নেই। রোজ এক নতুন ভাবনা, এক নতুন প্রযুক্তি আর এক অজানা বাস্তবতা। রোবট, ক্লোন, সময় ভ্রমণ, এআই, এলিয়ন সবই আছে আমাদের বাংলায়। শুনুন বাংলার বুকে গড়ে ওঠা এক একটা চমকপ্রদ সাইফাই গল্প শুধু কল্পবাইটে। প্রতিদিন এক নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ এখানেই শুরু হয়। শুরু হচ্ছে আজকের গল্প। কর্ণসুবর্ণ একটা এমন নাম যার অর্থই হল সোনালি কর্ণ বা গোল্ডেন ইয়ার। সেই প্রাচীন রাজধানীর ধ্বংসস্তূপে এখন শুধু শালগাছ, ধুলো আর ভুলে যাওয়া কাহিনী মাত্র বেঁচে। কিন্তু ১৬ বছর বয়সী এক ছেলের কাছে ওই ধ্বংসস্তূপই হলো এক খেলার মাঠ। ছেলেটার নাম নাবিদ ঘোষ। নাবিদ সবসময় পুরনো জায়গা খোঁড়াখুঁড়ি করে কিছু একটা খুঁজে বেড়ায়। তার দাদু ছিলেন প্রত্নতত্ত্ববিদ, যিনি বলতেন, মাটি শুধু দেহ নয়, মনের কথাও ধরে রাখে। একদিন স্কুল পালিয়ে সে ঢুকে পড়ল প্রাচীন রাজপ্রাসাদের ভগ্নস্তূপে। সেখানে একটা ভাঙা কুয়োর পাশে সে পেল একটি গোল ধাতব বাক্স। বাক্সটা খুলতেই বেরোলো একটা কানে পড়ার মতো যন্ত্র। এমনটা আগে সে কখনো দেখেনি। এটা আমাদের ওই ইয়ারপড গোছের একটা জিনিস, কিন্তু আবার সেরকম নাও। বস্তুটির পেছনে লেখা, শব্দযন্ত্র, স্মৃতি সংগ্রাহক, সতর্ক হন। কৌতূহলে কানে লাগিয়েই সে শুনল প্রথম আওয়াজ, আমি মহারাজ শশাঙ্ক, আমার ভ্রাতাকে বিশ্বাসঘাতকতা করিনি। আতঙ্কে কাঁপতে থাকা নাবিদ বুঝল এই যন্ত্রটা পুরনো সময়ের শব্দ ধরতে পারে। না, শুধু শব্দ বলবো না, মানুষের অনুভূতিও তো ধরছে।
কেউ যেখানে কোনো তীব্র আবেগ নিয়ে কিছু বলেছে, সেই টোন, শব্দ, এমনকি হৃদস্পন্দনটাও রেকর্ড হয়ে গেছে এই মাটির নিচের ডিভাইসে। দুদিন হয়ে গেছে নাবেদ সেই যন্ত্রটা পেয়েছে। দুদিন ধরেই রাতে তার খুব একটা যে ভালো ঘুম হয়েছে সেটা নয়। সে আবার চালু করল যন্ত্রটা, কানে পড়ল সে। এবার গলা এলো এক নারী কণ্ঠের।
আমি দেবসেনার রানী। আমি কারো প্রেমে পড়িনি, আমি শুধু বাঁচতে চেয়েছিলাম।
নাবিদ বুঝল যে প্রতিবার নতুন জায়গায় যন্ত্রটা বাজালেই কেউ না কেউ নিজের সত্যি আওয়াজে কথা বলে উঠেছে। নাবিদ তো ঘুরে পড়ে গেল। সেদিন থেকে শুরু হলো ওর একটা রেকর্ডিং মিশন, যেখানে সে ঘুরে ঘুরে পুরো কর্ণসুবর্ণ থেকে প্রাচীন কণ্ঠ ধরছে। কিন্তু ধীরে ধীরে সে শুনতে লাগলো অন্য কিছু, কিছু আশ্চর্য, কিছু অদ্ভুত কয়েকটা শব্দ, যেগুলোর কোনো ভাষা নেই। কানের মধ্যে একটা হালকা কম্পন তুলছে। হঠাৎ তো একদিন সে শুনল,
তুমি শোনো আমাদের, আমরা যন্ত্রের মধ্যে বন্দী। শোনো আমাদের, আমরা বন্দী।
নাবিদ প্রথমে ভেবেছিল এটা কোনো কবিতা, কিন্তু কয়েকদিনের মধ্যে তার কান থেকে রক্ত পড়তে লাগলো। মায়ের কাছে কিছু বলতো না, বন্ধুরাও ভাবত ও ভূত নিয়ে পড়েছে হয়তো। তারপর হঠাৎ এক রাত সে শুনল সেই শব্দগুলোর মধ্যে একটা নাম, তার নাম নাবিদ।
নাবিদ,
নাবিদ, শোনো, তুমি পারো, ছাড়িয়ে দাও।
তুমি পারো,
ভয় আর কৌতূহলের সন্ধিক্ষণে সে পৌঁছালো প্রাসাদের এক লুকোনো গুহার সামনে। তিনতলার নিচে মাটির গায়ে খোদাই করা অক্ষর, আমরা ছাড়িয়ে গেছি শব্দের চৌকাঠ, কিন্তু তোমরা এখনো শব্দে বন্দী। ভেতরে ঢুকে সে প্রথমবার যন্ত্রটাকে খুলে ফেলে। চোখের সামনে ভেসে উঠল এক হলোগ্রাম, কয়েকটা আলো, ছায়া, কণ্ঠ আর অস্পষ্ট মুখ।
এবং তারা বলল,
এই যন্ত্র নাবিদ
শুধু শ্রবণ নয়, এটা একটা খুলে রাখা দরজা। তুমি যদি সব শুনে ফেলো, তুমি আমাদের মতো হয়ে যাবে, তুমি আর এই জগতে থাকবে না। ভয়েতে নাবিদ ছুটে বেরুতে চাইল সেই ঘর থেকে। ছুটতে বেরিয়েই প্রথম যেটা করলো সেটা হচ্ছে যন্ত্রটা নদীতে ফেলে দিল সে। তারপর থেকে কেউ যদি কর্ণসুবর্ণ যায়, যেখানেই হোক, একটা কান পাতলে হয়তো শোনা যাবে ভেসে আসা কিছু শব্দ, হয়তো যেগুলো বলে তোমার কানে যেন শব্দ ঢোকে না। শব্দ শুধু তথ্য না, শব্দ এক সত্তা। মনে রাখবেন, শব্দ একমাত্র তখনই নিরাপদ যখন আপনি জানেন কখন তাকে থামাতে হয়।